আমাদের কাছে মাঝে মাঝে এরকম ফোন আসে, ভাই আমরা তো এসে তেলাপিয়ার পোনা সংগ্রহ করছি, এই তেলাপিয়ার পোনাকে আমরা কি খাবার দিব? তখনই তো আমরা বুঝে যাই এটা আসলে এসে তেলাপিয়ার পোনা নয়, কারণ কি এটা আপনার নকল কোনো এসে তেলাপিয়ার পোনা সংগ্রহ করছেন। বাজারে বিভিন্ন ছোট ছোট জায়গা আছে যেই সব জায়গাতে আমাদের কোম্পানির নাম বলেও কিন্তু তেলাপিয়ার পোনা বিক্রি করে থাকে। কারণ কি যখন একটা ব্র্যান্ডের নাম বলা হয়েছে সেক্ষেত্রে একজন খামারি বিশ্বাস করে ফেলে, হাই হাই এটা হয়তো সাকিব এগ্রো টেকেরই এসে তেলাপিয়ার পোনা। এখন উনি তো এটা জানেন না যে যখন আপনি এসে তেলাপিয়ার পোনা অর্ডার করবেন সেই ক্ষেত্রে সঙ্গে সঙ্গে আপনার ফোনে একটা মেসেজ চলে যাবে shakib agro নাম লিখে। অর্থাৎ বিকাশ থেকে বা নগদ থেকে যেরকম মেসেজ আসলে কোনো নাম্বার আসে না, ওখানে কি আসে বিকাশ লেখা আসে, এরকম shakib agro থেকে একটা মেসেজ যাবে আপনার কাছে। তারপর কি হবে একটা ক্যাশ মেমো যাবে আপনার কাছে, এরপর কি হবে একটা গাইডলাইন বই আপনার কাছে যাবে, এরপর একটা টি শার্ট আপনার কাছে যাবে। এই দিনগুলো যদি আপনি এখনো পান নাই তার মানে কি আপনি এখনো এসে তেলাপিয়ার খামারি নন বা এসে তেলাপিয়ার পোনা আপনি সংগ্রহ করেন নাই। আশা করি বুঝতে পারছেন। এটাই হলো প্রথম বিষয়। আর তার পাশাপাশি একটা বিষয় হলো কি, আপনি যখনই আমাদের কাছে ফোন দিবেন আমাদের এসে তেলাপিয়ার খামারের জন্য একটা কোড নাম্বার থাকে। অনলাইনে যদি এই খামারের কোড নাম্বার লিখে যদি আমরা সার্চ করি, জাস্ট সার্চ করার সাথে সাথে এই খামারে কখন পোনা নিছেন, আজকে মাছের বয়স কতটুকু, কোন কোম্পানির খাবার দিতেছেন, কি সাইজ রয়েছে, সব কিছুই আমরা কিন্তু দেখতে পারি। অর্থাৎ বাংলাদেশে কেন বিশ্বের যে কোনো জায়গায় বসে থেকে খামারির খোঁজ নিতে পারতেছি। এইটা কেন করা হয়েছে? আমরা চাই বাংলাদেশের যতগুলো খামারি আছে প্রত্যেকটা খামারি আমার নজরের ভিতরে থাকুক। আমার স্টাফরা আপনাদের সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আছে সেটা আমি জানি। তারপর আমি চাই যে আপনার খামার আমার নজরের ভিতরে থাকুক। কারণ কি আমি চাই না কোনো একজন খামারি লোকসানে পড়ুক, কোনো একজন খামারি জাস্ট একটু মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে লোকসানে পড়ুক। এই জন্য বলবো যে আমরা যেহেতু একদম এ টু জেড আপনাকে সাপোর্ট দিচ্ছি, সেক্ষেত্রে বলবো আপনাকে আপনি একটু কষ্ট করে জাস্ট স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে যোগাযোগ করে পোনা কিনবেন। কারণ কি আমাদের পোনা লোকালি আপনি পাবেন না, আমাদের পোনা কিনতে এলে সরাসরি আপনাকে ফোন দিয়ে পোনা অর্ডার করতে হবে, অথবা আপনি সরাসরি আমাদের হেড অফিস ঢাকাতে চলে এসে পোনা অর্ডার করে যেতে পারেন। কিন্তু লোকালি আপনি পোনা কিনছেন সেক্ষেত্রে যদি বলেন ভাই এসে তেলাপিয়ার পোনা, সেটা আমরা বিশ্বাস করবো না। কারণ কি এসে তেলাপিয়ার পোনা লোকালি পাওয়া যায় না, অর্থাৎ গ্রামে গঞ্জে পাওয়া যায় না। আর যদি আপনি বলেন যে আমাদের কোনো খামারের কাছ থেকে আপনি এসে তেলাপিয়ার পোনা সংগ্রহ করছেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো ওই খামারের থেকে আপনি ক্যাশ মেমোটা সংগ্রহ করবেন যে ভাই আপনি আমাদের কাছে পোনা বিক্রি করলেন, আপনার কাছে এই এসে তেলাপিয়ার পোনার কোম্পানির ক্যাশ মেমোটা আছে কিনা, তো ক্যাশ মেমোটা আপনি দেখে নেবেন। আশা করবো এতে করে কি হবে, আপনি যে পোনাটা সংগ্রহ করছেন সেই পোনাটা জেনুইনলি এসে তেলাপিয়ার পোনাই হবে।